কি দুঃখ কি দুঃখ গো আজ এই বাংলার বাঙালি চালাক মুসলমান চান্দা উঠাইয়া টাকা উঠাইয়া ব্যানার টানায়া শাহজালালের দরবারে দৌড়ায় শাহপরানের দরবারে দৌড়ায় আমন উৎসার দরবারে যায় অতসো বাড়ির দরওয়াজায় মা বাবার কবর বাবার কবরের জিয়ারতে গেলা নারে বাবা শাহজালালের দরবারে গেলা কি করলা বন্ধু বান্ধব নিয়ে পাঁচ দিন আড্ডা দিলা নাজগান দেখলা পাঁচ ওক্ত নামাজ বা জামাতেও পারলা না কি হলো পাঁচ দিন গিয়া ওরে শাহজালালের ভক্ত তো হতে পারলি না কে সে শাহজালাল আল্লাহর মহাব্বতে জীবনে বিবাহ করে নাই অথচ তুমি ম্যাডামের তালে পড়ে রসুলের সুন্নতের জবাই দিলা লা শাহজালালের জীবনে পাগড়ি খুলে নাই মাথায় পাগড়ি হাতে লাঠি আর তসবি ও শাহজালাল রহমাতুল্লাহর ভক্ত বল তোমার মাথায় টুপি কই দাড়িক কই কই আসলে তুমি শাহজালালের ভক্ত না শাহজালালের ভক্ত যদি দাবি করে আমরা দাড়িওয়ালা টুপিওয়ালা রাই করতে পারি তুমি টাকা উঠাইয়া ওখানে যাও মা বাবার কবর জিয়ারত করলে যে তোমার হবে হাদিস ভালো লাগে না তুমি সেখানে যাও গুনা মা বাবা তোমার কত আপন অথচ সন্তান মা বাবারে কবরে রাইখা কত গুনার কাজ করে বরে আরামে আছি না রে বাবা না বরং মা বাবার কবরে আজাব চলে যায় ও সন্তান ওই মা বাবার কবরে কষ্ট দিও না রে সন্তান অনুরোধ করে বলছে ওই মা বাবার থেকে দোয়া নাও মা বাবার দোয়া বড় কঠিন মা বাবার কবরের কিনারায় গিয়া দোয়া নাও ওই দোয়াটা তোমারও নিজের জীবনের জন্য ফসল বয়া দিবে রে বাবা দুনিয়া চিরদিন থাকার জায়গা না রে ভাই অনুরোধ করে বলছি অ্যা যুব এ দুনিয়া কিছুই না আজ আছে কাল নাই এ জীবনে কত যুবকের জানা যা পড়াইলাম কত যুবকের লাশ কবরের ভেতরে রাখলাম ও নবীর উম্মতের দাল রসুলের সাহাবী আল কামা রদিয়াল্লাহু তা লাহু সময়

আলকামার মা কে বললেন ও আলকামার মা আলকামারে মাফ করে দেন জিব্বায় কালে মা সে না কালের সময় মা বলে না না আমি আমার সন্তানের ক্ষমা করব না আল্লাহর নবী বলেন আগুন জ্বালা ও সাহাবায়ে কেরাম আলকামারে আগুনের মধ্যে জ্বালায় দেই আল্লাহর নবীর কথার পর আলকামার মা চোখের পানি ছেড়ে বলেন পয়গম্বর আমি ক্ষমা করে দিলাম কারণ সন্তানের কষ্ট সহ্য করতে পারি না আমি মাফ করে দিলাম মা যখন কথাটা বলল আলকামার জবানে কালে মা জারি হয়ে গেল অসন্তানের মা বাবা ও সন্তানের মা বাবা সন্তান আপনার সাথে ভালো ব্যবহার করবে যদি আশা করেন তাহলে আপনাকেই ভালো ব্যবহারটা শিখাইতে হবে ঈদের দুই দিন আগে সন্তান মায়ের কাছে মোবাইল করে বলে মা ঈদের বাজার বাবায় করছে বলে না করে নাই বলে মা বাবারে নিষেধ করো আমি ঢাকা থেকে ঈদের বাজার নিয়ে আসতেছি আমি ঈদের রাত আমি বাজার নিয়ে আসবো ঈদের বাজার আমি নিয়ে আসবো মা বাবাকে নিষেধ করে দাও মা বড় খুশি আমার সন্তান ঢাকা থেকে ঈদের বাজার নিয়ে আসবো আজ কালকে ঈদ আজকে সন্তান ঢাকার বাজারে ছুটি নিয়ে সন্ধ্যা বেলায় বাসের টিকিট করলো মার্কেটে ঢুইকা আর সন্ধ্যা দুপুর বেলা কয় মা আমি মার্কেটে বলো তোমার জন্য কি কিনবো মা মোবাইলে কান্না করে বলে সন্তান আমার কিছু লাগবে না তুই আয় তোর বাবার জন্য যদি পারো কিছু কিনে নে আমার লাগবে না কারণ আমারে যা সবার থেকে তোর জিব্বার মা ডাক্তার বড় মজা সন্তান সন্ধ্যাবেলা বাসে উঠে বলে মা রাত্র একটার সময় আমি বাসায় চলে আসবো আমি ঈদের বাজার নিয়ে আসতেছি সন্তান এবার বাসে উঠে মাকে মোবাইল করে মোবাইল বন্ধ করে পকেটে মা আজকে এবার রাতে ঘুমায় না বাবায় খানা খেয়ে ঘুমায় গেল মা বারবার ঘড়ির দিকে তাকায় এ যুবক মা বাবার চিননারে সন্তান সন্তান মার কাছে বলল মা আমি একটার সময় বাড়ি আসবো মা দেখে ঘড়ির কাটা ঘুরে বারোটায় চলে গেল সন্তান এক ঘন্টা পরে আসবে মায়ের কানটা সজাগ আমার মা বলে ডাকবে কলিজা বাবায় সন্তান আসবে মা বড় খুশি কিন্তু না ঘড়ির কাটা ঘুরে ঘুরে দুইটা বেজেছে মা ভাবলেন হয়তো যানজটে পড়েছে দুইটা বাজলো অসুবিধা নাই কিন্তু না না ঘড়ির কাটা যখন পেরিয়ে মায়ের কেমন যেন একটা তিনটা দিলে আঘাত লাগলো এত লেট হতে তো পারে এবার মা তার স্বামীকে ধাক্কা দিয়ে বলে ও স্বামী সন্তানের একটু মোবাইল করে দেখো কোথায় বাবায় ঘুম থেকে উঠে বাবা সন্তানের মোবাইলে রিং করে রিসিভ হয় না কেটে যায় আবার কল দেয় আবার কেটে যায় আবার কল করে রিন হয় রিসিভ হয় না আবার কেটে যায় কয়েকবার দেওয়ার পর বাবার দিলো কেন জানো চিন্তা শুরু হয়ে গেল কিছুক্ষণ পর মার চোখের পানিগুলো পর শুরু হয়ে গেল কারণ মায়ের অন্তরে খবর না জানি সন্তান কোনো বিপদে পড়েছে এরে সন্তান রাতের তিনটা বাজে তুই মায়ের কাছে মোবাইল করে দেখ। মা তোরে রাতের বেলা কল দাইতে তুই সকালে বলো ঘুমাইছি টের পাই না আজকে গিয়া মায়ের মোবাইলে একটা কল দিয়া রাতের তিনটা চারটায় পরীক্ষা করে দেখবি মা কে মোবাইল করা মাত্র দেখবি মা কানে রিসিভ করে বলে বাবা কোথায় ও মা তুমি কি ঘুমাও না বলে হা ঘুমাইছি তবে আমার কান সাজাক মোবাইলের আওয়াজটা আমার ঘুমটাকে ভেঙে দিয়েছে বাবা কারণ যদিও ঘুমাই তবে তোর মায়া তোর محبتে আমি সব সময় সজা বাবায় মোবাইল করে পেল না কিছুক্ষণ বাবা চিন্তা চুপচাপ হঠাৎ করে বাবা আবার যখন কল করেছে ধরে না আবার কেটে গেল কয়েকবার দেওয়ার পরে হঠাৎ করে মোবাইল রিসিভ হয়ে গেল বাবা ডাক দিয়ে বাবা ও সন্তান কই। বাবার কানের কাছে মোবাইলে কোনো আওয়াজ নাই শুনে কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ বাবা ডাক দিয়ে কয় কে তুমি মোবাইলটা ধরেছ আমার সন্তানকে দাও ডাক দিয়া কয় কে আপনি বলে আমি মোবাইল দৌড়াও তোমার সন্তান সাদা কাপড়ের বাসিন্দা হয়ে গেছে রাস্তায় বাসে আসতেছিল দুর্ঘটনায় তোমার সন্তান আর বেঁচে নাই বাবায় মোবাইলটা ফালায় বেউ মা দরজা খুলে বাহিরে দৌড়ায় আর কয় কয় তোরা বোনের আয় আয় আমার বাবা ঈদের বাজার আনতে গিয়ে চির বিদায় আমি আমার বাবার আগায় আনতে যাই স্বামী ডাক দিয়া কয় বিবি চুপচাপ ধৈর্য ধারণ করো আমি সন্তানের নিয়ে আসতেছি লাশ নিয়ে আসতেছি বাবা এবার অ্যাম্বুলেন্স নিয়ে দৌড়ায় লাল পতাকা লাগায়া সন্তানের কফিনটাকে নিয়া বাড়ির দিকে যখন রওনা কান্নার আওয়াজ মা দরওয়াজায় অপেক্ষা যখন লাল নিশানের গাড়িটা দরজা দিয়া ঢুকে মা চিল্লা একটা দরদিয়া ড্রাইভারের বলে গাড়ি ব্রেক কর আমার বাবার ডালা খুলে দে আমার বাবার একটু দেইখা নেই কেমন ঈদের বাজার নিয়া মা দৌড়ায় গিয়া কফিনটা খুইলা বাবারে চুমা খায়ার বলে বাবা তুই কি আমাকে ঈদের বাজারের সংবাদ শুনাইছ মাগল নির্মে মা কে কোন ডাক্তার ভালো করতে পারে নাই ওরে মা বাবাকে কেমন করে ভুলে যাও ও এলাকার মা বোনেরা ও বৃদ্ধ বাবাজিরা অনুরোধ করে বলি সন্তান আলেম বানাও বানাও হাফেজা বানাও মাদ্রাসায় পরে মা বাবার থেকে তো ভালো মা বাবা কেউ নাই মা বাবার সন্তানের পেছনে মানুষ করে ওই মা বাবার কপাল ভালো যেই মা বাবার সন্তানের কাছে মানুষ দোয়ার জন্য দৌড়ায় ওই মা বাবার কপাল কত ভালো যেই মা বাবার সন্তান জমানার বড় আলেম হাফেজ এরে যুবক অনুরোধ করে বলছি যদি আমগো চাকুরি নাই আমরা সার্টিফিকেট পাই নাই আমরা কওমি মাদ্রাসায় পড়েছি অনেকেই তো বলে কওমি মাদ্রাসায় পড়ে কি লাভ চাকরি পাওয়া যায় না চাকুরি নাই আল্লাহর কসব কোন বাগের বাচ্চা থাকলে দাঁড়ায় বল আমরা কৌমিতে পড়ার কারণে চাকরির অভাবে সার্টিফিকেটের অভাবে কোনদিন কোন হাফের সব কারি সব মাওলানা বিবির জন্য ছেলে জন্য কোথাও ভিক্ষা করেছি নাকি না না বরং যদিও ইমামতি করি ছয় বেতন ছয় মাস বাকি যদি আমরা মোয়াজিনী করি তিন হাজার বেতন নয় মাস বাকি তারপরও আমাদের কোনো টেনশন না কারণ পাঁচ হাজার টাকাও যদি পাই হালাল পাই পঞ্চাশ হাজার টাকার থেকেও বেশি বরক